ও আমার মদ না খেলে ঘুম আসে না, ও আমার মদ না খেলে ঘুম আসে না, মদ খেয়ে খারাপ কে বলে? কত টাকা গেল আমার মদের বোতলে, সাগাই, কত টাকা গেল আমার মদের বোতলে। ওরে বাপু রে, কায় রে বাপু, দোলার মাজত গান কয়, হ্যাঁ, ফির দেখপের নাগছুং, মদও খাবার নাগছে। কায় রে বাপু তুই, হ্যাঁ, কায় তুই, দোলার মাজত মদ খাবার নাগছিস আর গান কবার নাগছিস? কায়, কায়, বিড়ি, কায়, কায় বেহে তুই? আরে ভাই নগেন কাকা, মুই আফজাল, দোলাবাড়িত আসি মদের পিনিক নিবের নাগছুং, মদের পিনিক, বোঝেন নাই, মদ খাইলে, হ্যাঁ, একেবারে মনত শান্তি আসি যায়, হ্যাঁ। ও আমার মদ না খেলে ঘুম আসে না, মদকে খারাপ কে বলে? কত টাকা গেল আমার মদের বোতলে, কাকা, কত টাকা গেল আমার মদের বোতলে? ওরে বাপু রে, এই চেংড়াটাক দেখপের নাগছুং, পুরে মাতাল হয়া গেছে রে বাপু। ওটে কথা কয়, ওটে ফির আবার গানের তাল ধরে। হ্যাঁ, কে রে বাপু আফজাল? হ্যাঁ, তুই বেলে ঢাকা গেছলু, হ্যাঁ, ঢাকার থাকি কোন দিন আসলু রে? হ্যাঁ, কোন দিন আসলু রে বাপু? সেই কথা কন না নগেন কাকা, মোর জীবনত কিচ্ছু নাই, ঢাকার থাকি কামাই করি ধরি আসনুং, হ্যাঁ, কত কি করনুং এই মাইয়ে ছরের জন্যে, সেই মাইয়ে মোক ছাড়ি পালাইছে, বাড়ির টাকা পয়সা যা আসলো, হ্যাঁ, সোনা গয়না যা আসলো, সব ধরি হনে অন্য চেংড়ার সাথে পালাই গেছে, তাও তার মোর ভাগ্নের সাথে পালাই গেছে, নিজের ভাগ্নের সাথে। মোর গেরামত মান সম্মান ইজ্জত কিচ্ছু নাই বাহে, কিচ্ছু নাই নগেন কাকা। আত্মীয় স্বজনের কাছত মুখ দেখবার পাং না, পাড়া প্রতিবেশীর কাছত মুখ দেখবার পাং না। মোর মাইয়া কেমন নিজের ভাগ্নের সাথে পালাই গেছে বাহে, হ্যাঁ, এই মুখখান মুই কেমন করি দেখাং? সেই জন্যে মুই মদ খাবার নাগছুং বাহে নগেন কাকা, মুই মদ খেয়া মাতাল হইম। ওরে বাপু রে, তুই নারীর প্রেমত ধরা খেয়া গেছিস রে বাপু। হ্যাঁ, তুই কঠিন ধরা খেয়া গেছিস। হ্যাঁ, বিড়ি করে পাং। হ্যাঁ, আরে বাপু, তোক একটা কথা কং। হ্যাঁ, অত মায়া করলে হবার নাই। তোর মাইয়ার জন্যে তোর জীবনটা তুই নষ্ট কেনে করবু রে বাপু? তুই ওইলে চিন্তা করিস নে। হ্যাঁ, তুই অত চিন্তা না করিলে মদ টদ খাইস না রে বাপু। মদ খাইলে লিভার নষ্ট হয়া যায়। হ্যাঁ, অকালতে তো মরি যাবু। ওইলে মদ টদ খাইস না রে বাপু। মুই বিড়ি খেয়া ফাঁসি গেছুং, আবার ফির তুই মদ খাইস রে বাপু। তুই মদ খাইস নে, লিভার পচি যাইবে রে বাপু, পচি যাইবে। বিড়ি দে। জয় বাবা। ধুর বে নগেন কাকা, তোমরা ইলে কেমন কথা কন বাহে? এমনিতে তো মুই বাঁচি থাকতে আধা মরা হয়া গেছুং। হ্যাঁ, মুই যদি মুখখানে দেখপার না পাং সমাজত, তাহলে কি নিয়ে মুই বাঁচি থাকিম? মুই মদ খেয়া মাতাল হইম। হয় আইজ মদে মোক খাইবে, নয়তো মুইয়ে মদক খাইম। মদ খেয়া আইজ একেবারে, হ্যাঁ, পুরে মাতাল হইম। হ্যাঁ, আইজ মদে হয় মোক খাইবে, নাই মুই মদক খাইম। হ্যাঁ, মদ, মদ, হ্যাঁ, ও আমার মদ না খেলে ঘুম আসে না। ওরে বাপু রে, তুই চিন্তা করিস না রে বাপু, তোর মাইয়ে 2 দিন পরে আপনে ফিরি আসবে তোর বাড়ি। হ্যাঁ, ওইলে বাইরেত খালি যে ওই বেশি দিন টেকসই দিবার পাবার নায়, আবারও চলি আসবে তোর বাড়ি। তুই চিন্তা করিস না রে বাপু, চিন্তা করিস না। তুই বাড়ি যা তো বাড়ি যা, তুই কিসের বালের টেনশন করিস রে বাপু? তোর মাইয়া পালাইছে তা পালাইছে, কয়টা দিন দেখ, যদি ফিরি আইসে তো ভালো, না আসলে তুই আর একটা বিয়ে করিস রে বাপু। তেং তুই ইলে মদ টদ খাইস না। ধুর ভাই নগেন কাকা, তোমরা কি পাগলা হইছেন নাকি যে ওই বউক মুই আবার নেম? যে বউ নিজের ভাগ্নের সাথে পালে যায়, ওই বউক কেমন মুই আবার নেম? হ্যাঁ, মোর কি মান ইজ্জত কিছু নাই? সমাজে সেটা মানবে? মুই ওই শালি মন্দির বেটি যদি মুই দেখা পাং, ওর আগত ব্যারেল খান ফেলে দেম। হ্যাঁ, ওই শালি মন্দির বেটি মোক ধ্বংস করি চলি গেছে, মোর সর্বনাশ করছে। মুই আগতে বিয়ে করবেন নাং, ওই শালি মন্দির বেটির আগত ব্যারেল ফেলে দেম, তা মুই বিয়ে করিম। তার আগত মুই, হ্যাঁ, মোর মনটা ঠান্ডা হবার নাই, আর ওই শালি মন্দির বেটিক মুই দেখি ছাড়িম।